90-এর দশকের জনপ্রিয় মডেল ও অভিনেতা পল্লব চক্রবর্তী। তখনকার সময়ে তার সব বিজ্ঞাপন ছিল বেশ জনপ্রিয়। বিজ্ঞাপন চিত্রে সে সময় পল্লবের ছিল উজ্জ্বল উপস্থিতি। পল্লবের শুরুটা হয়েছিল আফজাল হোসেনের পরিচালনায় তেলের বিজ্ঞাপনে অভিনয় করে। 1991 সালে এই বিজ্ঞাপন চিত্রের শুটিংয়ে যখন তিনি অংশ নেন, তখন তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তির অপেক্ষায়। একে একে শতাধিক বিজ্ঞাপন চিত্রে কাজ করেন পল্লব। ছোটবেলা থেকে খেলাধুলায় ব্যস্ত পল্লব হুট করেই বিজ্ঞাপন চিত্রে কাজ শুরু করেন। সাবেক অতিরিক্ত সচিব বাবা ও গৃহিণী মায়ের ছয় সন্তানের মধ্যে পল্লব চতুর্থ। 1988 সালে ধানমন্ডি গভ বয়েজ স্কুল থেকে এসএসসি, সিটি কলেজে এইচএসসি শেষ করে ম্যানেজমেন্ট বিভাগে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিজ্ঞাপন চিত্রে কাজ শুরুর 4 বছরের মাথায় 1995 সালে অভিনয় অভিষেক হয় পল্লবের। আরেফিন বাদলের প্রাচীর পেরিয়ে নাটকে অতিথি শিল্পী ছিলেন তিনি। এক যুগে কয়েকশো নাটকে অভিনয় করা হয়েছে তার। চলচ্চিত্র অভিষেক হয় পল্লবের। শাহীন সুমন পরিচালিত বিয়ে বাড়ি নামের সেই চলচ্চিত্রে পল্লব ছাড়াও ছিলেন শাকিব খান ও রোমানা। দেশের নাটক ও বিজ্ঞাপন চিত্রে তার উজ্জ্বল সম্ভাবনা থাকলেও সমসাময়িকদের মতো নিজেকে মেলে ধরতে পারেননি পল্লব। বড় ভাই হঠাৎ মারা যান। এ ঘটনা বড় ধাক্কা হয়ে আসে মডেল ও অভিনয় শিল্পী পল্লবের জীবনে। ভাইয়ের মৃত্যুর 2 বছর পর চোখের সামনে বাবার মৃত্যুতে যেন একেবারে ভেঙে পড়লেন তিনি। পুরোপুরি বিনোদন জগৎ থেকে দূরে সরে যান। যোগাযোগ বন্ধ করে দেন সহশিল্পীদের সঙ্গে। পল্লব এখন মাকে নিয়ে থাকেন ঢাকার আদাবরের বাড়িতে। পরিবার আর চাকরি এ নিয়েই ব্যস্ততা। পল্লব এখন যুক্তরাষ্ট্রভিত্তিক একটি প্রতিষ্ঠানের পরিবেশক হিসেবে কাজ করছেন। এছাড়া অনাথ দুস্থ কল্যাণ সংস্থা নামে একটি এনজিও পরিচালনা করছেন। কাজে গেলেও মনটা পড়ে থাকে 80 পেরানো মায়ের দিকে। তাই যত দ্রুত সম্ভব কাজ সেরে বাড়িতে চলে আসেন। মায়ের যাবতীয় দেখাশোনা তিনি নিজেই করছেন। এক সময় শোবিজে কাজ করতে গিয়ে পরিবারের কারোই খোঁজখবর রাখতে পারেননি তিনি। পল্লব 2 বছর আগে ছায়া নামের নতুন একটি চলচ্চিত্রে অভিনয় করেন। এর মাধ্যমে 15 বছর পর নতুন কোনো চলচ্চিত্রে অভিনয়ের জন্য খবরে আসেন তিনি। এরপর আর কোনো কাজ করেননি। দীর্ঘদিন পর ক্যামেরার সামনে দাঁড়িয়ে শুটিং লোকেশন থেকে পল্লব বলেছিলেন, মাঝে একটি ছবিতে অতিথি চরিত্র করেছি। 15 বছর পর পূর্ণাঙ্গভাবে ছায়া সিনেমাটি দিয়ে কাজে ফেরা বলা যায়। অনেকদিন পর কাজ করে ভালো লেগেছে। সেই 1991 সাল থেকে প্রায় 17 বছর টানা ক্যামেরার সঙ্গে দাঁড়িয়েছি। জায়গাটি আমার অনেক দিনের চেনা, তাই আবার কাজ করতে এসে নতুন মনে হয়নি। চেনা জায়গায় ফিরে নিজের কাছেই প্রশান্তি লাগছে। চেনা জায়গায় ফিরে নিজের কাছেই প্রশান্তি লেগেছে। প্রথম বিজ্ঞাপন চিত্রে পল্লব সম্মানী পেয়েছিলেন 3000 টাকা। 4 মাস ধরে খরচ করেছিলেন সেই অর্থ। জানালেন, জীবনে কোনো দিন শুটিংয়ের টাকা ঘরে নিতে পারেননি। সব টাকা বন্ধু বান্ধবের পিছনে খরচ করেছেন। আর কেউ বিপদে পড়েছে শুনলে দিয়ে দিতেন। বিনোদন অঙ্গনের এক সহশিল্পীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন পল্লব, কিন্তু তা বেশি দূর এগোয়নি। বিয়ে শাদী না করায় পল্লবের মা তার সন্তানকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলেন। অবশেষে পল্লব বিয়ে করেন 2023 সালে। পাত্রী ওয়াহিদা রাহি একটি ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার।